চাপে পড়ে নয়, অনুরোধে ভারতে ইলিশ পাঠানোর অনুমোদন ফরিদা আখতার। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, কোনো চাপে পড়ে নয়, বরং ধর্মীয় সৌজন্যবোধ ও অনুরোধের কারণে ভারতে এক হাজার দুইশো টন ইলিশ পাঠানোর অনুমোদন দেওয়া হয়েছে। এটি গত বছরের তুলনায় অর্ধেকের কম। এছাড়া প্রবাসী বাংলাদেশিদের দাবির পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এগারো হাজার টন ইলিশ পাঠানোর অনুমোদন দেওয়া হয়েছে। আজ সোমবার দুপুরে কুড়িগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা শেষে সাংবাদিকদের একথা বলেন উপদেষ্টা। এর আগে জেলা মৎস্য প্রাণী সম্পদ বিভাগ, বেসরকারি প্রতিষ্ঠান, নারী কৃষক এবং স্থানীয় এনজিও প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা সভায় অংশ নেন তিনি। গত বছরের তুলনায় এবার ইলিশ রপ্তানি কমেছে জানিয়ে ফরিদা আখতার বলেন, গত বছর আমরা ভারতে ইলিশ রপ্তানি করেছি তিন হাজার টন, আর এবছর রপ্তানির জন্য অনুমোদন দেওয়া হয়েছে এক হাজার দুইশো টন। তাই কোনো চাপের ফলে ইলিশ পাঠানোর কিছু নেই, বরং আমরা ধর্মীয় সম্প্রীতির জায়গা থেকে ইলিশ পাঠাচ্ছি। দুর্গাপূজায় ভারতে যাচ্ছে বারোশো টন ইলিশ রপ্তানির অনুমতি দিল বাণিজ্য মন্ত্রণালয়। বাজারে ইলিশের কম সরবরাহের বিষয়ে উপদেষ্টা বলেন, চলতি বছর ঝাটকা নিধনের ফলে ইলিশের উৎপাদন কম হয়, বাজারে সরবরাহ কমেছে। গত মৌসুমের তুলনায় চলতি বছরের জুলাই মাসে সাঁইত্রিশ শতাংশ, আগস্ট মাসে সাতচল্লিশ শতাংশ কম ইলিশ ধরা পড়েছে। এর কারণে বাজারে ইলিশের দাম বেশি। তবে এ মাসেই দেশের কিছু জায়গায় সাশ্রয়ী মূল্যে ইলিশ বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ফরিদা আখতার বলেন, কৃষিতে যেমন প্রণোদনা আছে, মৎস্য খাতে তেমন প্রণোদনা নেই বলেই চলে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। অন্তর্বর্তী সরকার জনকল্যাণের জন্য নানামুখী কার্যক্রম হাতে নিয়েছে। গবাদি পশুকে এলএসডি, ল্যাম্পি স্কিন ডিজিজ মুক্ত করাতে সিরাজগঞ্জ, পাবনা, মানিকগঞ্জ সহ চার জেলাকে সম্পূর্ণভাবে ভ্যাকসিনের আওতায় আনা হবে। আলোচনা সভায় কুড়িগ্রাম জেলা প্রশাসক সিফাত মেহনাজ, সিভিল সার্জন স্বপন কুমার বিশ্বাস, জেলা মৎস্য কর্মকর্তা মুক্তাদির খান, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হাবিবুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ রানা সহ প্রশাসনের কয়েকজন কর্মকর্তা উপস্থিত ছিলেন।